আমার প্রশ্ন হচ্ছে, আপনি যে আকিদা ওয়াসিতিয়া গ্রন্থটি সম্পাদনা করেছেন সেখানে কি আকিদাগত বড় ধরনের ভুল আছে? বিষয়টি নিয়ে খুব সমালোচনা হচ্ছে, দয়া করে জবাব দেবেন। আমি দয়া করেই বলছি যে আমার নজরে কোনো ভুল পড়েনি। শব্দের মানে এটা হচ্ছে শাব্দিক তর্ক, শাব্দিক তর্ক আর কিছু না, শাব্দিক তর্ক ছাড়া আর কিছু না। এই যেমন আমি আকার বলছি আর কেউ বলছেন রূপ, তো আকার আর রূপের কি পার্থক্য আছে? ওনারা সূক্ষ্ম তথ্য বের করছেন। তো এইভাবে শাব্দিক তত্ত্ব, আমাদের আকিদা ঠিকই আছে, যাদের সঙ্গে দ্বন্দ্ব হচ্ছে তাদের আকিদা আমাদের আকিদা সমান, খালি এর প্রকাশ করাটার ভাব আলাদা। উনি বলছেন এই শব্দ ব্যবহার করা যাবে না, আমরা বলছি দোষ নেই, এই হচ্ছে কথা। তবুও প্রশ্নবিদ্ধ শব্দ ত্যাগ করাই ভালো, সেটাও বলা হয়েছে, সেটাও যিনি লেখক তিনিও বলেছেন আর আমিও বলছি। কিন্তু বড় ভুল আপনি বলছেন, বড় ধরনের ভুল যদি কেউ বলে থাকে তাহলে তার এটা ইনসাফ নয়। বড় ধরনের ভুল যদি কেউ বলে থাকে তাহলে তার সেটা ইনসাফ নয়। যাই হোক, এই এই নিয়ে তর্ক বিতর্ক করা আমি পছন্দ মনে করি না। শাব্দিক তর্ক মানে আলফাজকে পেজ মে নেহি উলাজতে দানা, মানে শুধুমাত্র শাব্দিক তর্ক নিয়ে জ্ঞানীরা তর্ক করবে এটা ঠিক নয়। যেটা চলে চলতে দেন। এবার হ্যাঁ, আপনি বলতে পারেন এই ব্যবহার করা ঠিক, ঠিক আছে, আপনি আপনার কথা বলেছেন, আমরা বলছি যে হ্যাঁ চলবে, চলে কোনো এক যুক্তিতে। সুতরাং সে নিয়ে তর্ক করা আর জোর করে নিজের ঘোলকে টক না বলা অথবা পরের ঘোলকে টক বলা এরকম ঠিক না। আর বিশেষ করে তকদির নিয়ে, তকদির নিয়ে তর্ক করতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। তবে হ্যাঁ, যেটা ভুল সেটা ভুল। আমরা যখন ভুল, এমন ভুল নয় যে আকীদাগত একবার আকীদা থেকে বেরিয়ে যাচ্ছি, আহলে সুন্নাহ থেকে বেরিয়ে যাচ্ছি, কিন্তু জবরদস্তি করে কিছু এ মানুষ, মানে কি বলবো, ছাগল লাফায় খুঁটির জোরে, তার ওস্তাদ আছে, সে ওস্তাদের কথা মুখে শুনে একজন জেনারেল শিক্ষিত লাফাচ্ছে এবং তারা মাদানীদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করছে। তো কি বলবো আর, এই তো হাসবান আল্লাহ নেমাল ওয়াকিল। নিজেদের কোনো জ্ঞান নেই, অথচ তারা অন্য জ্ঞান নিয়ে তারা একজনকে উপরে তুলছে আর বাকি জনকে নিচে নামিয়ে দিচ্ছে। এটা সত্যি খুব কঠিন জিনিস। এটা সত্যি সত্যি আমাদের জন্য, ওই যে আমরা বলি না মাঝে মাঝে যে ক্যা হোক ইস ঘর কো আগ লাগ গই ঘর কে চেরাগো সে, ঘরের বাতিতেই ঘর জ্বলছে। এই জন্যে আমাদের আকীদা, আমাদের জামাত ভেঙে ভেঙে টুকরো হয়ে যাচ্ছে, আর কোনোভাবেই দুর্বলতা ছাড়িয়ে সবলতায় আসতে পারছে না।
অনেক আছে ছোট বড় মশলা নিয়ে ভেঙে ভেঙে টুকরো হয়ে যাচ্ছে। তো মাতা এবনি আল বুনিয়ান ও ইলা তামামিহি ইজা কুন্তা তাবনিহি ওয়াগাইরুকা ইয়াহদিমু, যেমন আরবি কবিতাতে আছে যে একজন বানাচ্ছে তো একজন ধ্বংস করছে। অথচ নিয়ম হচ্ছে যে এইভাবে সবাই মিলে একসাথে একটু ভুল বলে আপোষে আলোচনা করে সেগুলোকে সংশোধন করে নিয়ে, আর যেগুলো ছোট ছোট ভুল, শাব্দিক মানে শব্দ চয়ন নিয়ে ভুল, সেইগুলো নিয়ে বিশাল আকাকে বিন্দুকে সিন্ধু জ্ঞান করে একেবারে সময় নষ্ট করা আমি ভালো মনে করি না। আর সব থেকে মুশকিল হচ্ছে কি জানেন, এগুলোতে নিয়ে মানে এ করা, ঠাট্টা করা, ব্যঙ্গ করা, বিদ্রুপ করা, কটাক্ষ করা, মুচকি হাসি দিয়ে এক এক একজনকে ছোট করা, এইগুলো মোটেই পছন্দনীয় নয়। বড় আলেমদের এগুলো কাজ নয়, তাদের অন্য কাজ আছে, তারা করুক, কিন্তু এইগুলো নিয়ে খবরদার যেন এরকম না করে। তিনি পরিচ্ছুদ্ধে নমা আলাইনাল বালাগ, ঠিক আছে, ভালো করেছেন আপনি, আপনি বই লিখেছেন, আপনি পৌঁছে দিয়েছেন যে হ্যাঁ এটা ভুল, এটা ভুল, ঠিক আছে, কেউ মানলো মানলো, না মানলো না মানলো, সেটা নিয়ে পেঁচানো এটা ঠিক না, এটা ঠিক নয়। তো যাই হোক, এই তর্ক চলতেই থাকবে, আলেমদের তর্ক চলে আসছে, আর ইখতিলাফ থাকবেই। আল্লাহ তাআলা মানুষের প্রকৃতিতে ইখতিলাফ দিয়েছেন, আর ইল্লা মা রাহিম আল্লাহ, আল্লাহ তাআলা যাকে রহম করেন সে ছাড়া ইখতিলাফে কেউ পড়বে না। আল্লাহ মুস্তান।